এরকম জোড়া হবে?
না জোড়া নাই, জোড়া একটা ছিল, একজন আলি গেল।
এটাও আপনার?
হ্যাঁ হ্যাঁ দুইটা।
এটা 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 কত?
এটা পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
এটা
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হুম, আপনি কোন?
কত হইলে দিবেন? দুইটা দুই বিশে দেন।
দুই বিশে পারি না বাপু, না বাপু পারি না, না বাপু, এ মেলা বাইদি টাকা এখন এক লাখ বাইদি।
হবে আঙ্কেল, হয়ে যাবে আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে আঙ্কেল, পারবেন আপনি।
না বাবা, না বাবা, না বাবা, এসব হবে না।
দুই বিশ একদম দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিতে পারবেন আঙ্কেল, আপনি চাইলে সব পারবেন।
দুইটা গরু তিনশোর উপরে লাগবো।
দিয়ে দেন আঙ্কেল, আপনি হয়ে যায় আঙ্কেল, আপনি চাইলেই পারবেন
না বাবা, এত কম বেশি হয়? আমি বাবা একটা কথা কই, দুই দশ হাজার হইলে না কম বেশি হলে দিয়ে দে, এক লাখ টাকার বাইদি বাবা।
আঙ্কেল, পারবেন আপনি, পারবেন, পারবেন, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দেন দেন, আপনার জন্য আসছি আমরা, আপনি দিয়ে দিবেন, পারবেন আঙ্কেল, দিয়ে দেন।
না বাবা, না বাবা, এত হবে না বাবা, না বাবা।
কত বলছেন? কত বলছেন দুইটা লাস্ট?
তিনশো বিশ
আমি বলছি দুইশো বিশ দুইটা দিয়ে দেন আঙ্কেল,
বাবা, তিনশোর নিচে এটা হবে না দুটা।
পারবেন আঙ্কেল, আপনি দিয়ে দেন, দুইটা নিয়ে দিয়ে নিব, একটা নিয়ে নিব।
বাবা আমি দাম চাইনি বাবা, না বাবা, এত কম বেশি হয় না বাবা,
হয় আঙ্কেল।
না বাবা,
আচ্ছা দুই দুই পঁচিশে দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, হয়ে যায় আঙ্কেল, হয়ে যাবে।
বাবা এটা হবে না বাবা, তিনশোর নিচে হবে না বাবা, তিনশোর নিচে হবে না, না বাবা, এসব হবে না বাবা,
না আঙ্কেল, দুই বিশে, দুই পঁচিশে দিয়ে দেন, দুই পঁচিশ দিয়ে দেন আঙ্কেল, দুইটা নিয়ে যাবো একবারে।
বাবা এত হবে না বাবা, বাবা আমার কিনা যে ফার্মের জিনিস না বাবা।
হবে আঙ্কেল, পারবেন। লাস্ট বলে দেন আঙ্কেল।
তুমি পুরাপুরি তিনশো দাও, যাও, তোমার লাইক ডিসকাউন্ট করে দিন, যাও তিনশো টাকা দাও, যাও।
হয় না আঙ্কেল, দিয়ে দেন,
না বাবা এইসব আল্লাহ বাবা তোমাকে তো কইলামই বাবা,
পারবেন আঙ্কেল, দিয়ে দেন।
বাবা আমি পারবো না শোনা
দেখেন আঙ্কেল, হয়ে যাবে, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে, আপনি একবারে বলে দেন আঙ্কেল, আপনি খালি বলে দেন, হয়ে যাবে এখনই।
বাবা, বাবা তিনশোর নিচে হবে না দুটা, আমার তো কিনা দিলে কত বলবো।
আরে আঙ্কেল বলেন, দেন আঙ্কেল, দুইটা করে নিয়ে যাই, একবার নিয়ে যাবো।
না বাবা, না বাবা, পারবো না বাবা, তিনশোর নিচে হবে না বাবা।
এটা হইলো আঙ্কেল, এত এত কষ্ট করে আপনার জন্য আসলাম, আপনি দিয়ে দিবেন,
আসলেন তো ঠিক আছে, আইলা তো তোমরা, তা আমি না দুইটা গরুতে আমি দুইটা গরু লাভ না করতে পারি, তোমাকে দিলাম, তো তুমি একবারে তো আমার দশ কাটা ভুই বেঁচে নিবা।
আপনি দিয়ে দিবেন, আপনার জন্য আসছি আমরা, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন আঙ্কেল, হয়ে যায়, আপনি চাইলেই পারবেন, আপনি চাইলে পারবেন না বলেন,
না বাবা, না বাবা, না বাবা, এত কম বেশি কি করা যায় কও
হয়ে যাবে আঙ্কেল, দিয়ে দেন
বাবা, তিনশোর নিচে হবে না বাবা,
আঙ্কেল, এত দূর থেকে আপনার জন্য আসছি, আপনি দিবেন না আমাকে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিব তো, কিন্তু তুমি দাম মেলা কম কইছো।
হয়ে যাবে আঙ্কেল, আপনি চাইলেই তো হয়ে যায়।
এক লাখ টাকা কম বেশি হয় রে বাবা।
এক খারাপ কি আচ্ছা দুই তিরিশে দিয়ে দেন দুইটা।
ক বাবা তুমি এত পারবো না বাবা, না বাবা এত কম বেশি হয় না, এত কম বেশি হয় না রে বাবা,
পারবেন আঙ্কেল, আঙ্কেল দিয়ে দেন, দিয়ে দেন, হয়ে যায়, আপনি চাইলেই হয়ে যাবে, আপনি চাইলে হয়ে যাবে আঙ্কেল। দুই পঁচিশে দিয়ে দেন দুইটা, হয়ে যাবে আঙ্কেল, আপনি চার উপর ডিপেন্ড করে।
না বাবা, না বাবা। তিনশো
আপনার জন্য আসছি আঙ্কেল, দিবেন না
আম্মু তোমাকে একটা কথা কই, তিনশো নিচে হবে না বাবা।
আঙ্কেল? আপনি পারবেন, এত দূর থেকে আপনার জন্য আসছি আমরা,
আইছো ঠিক আছে তো তুমি আইছো, কিন্তু আমি তো তিনশো নিচে একটা গো দুইটা করে পঁচাত্তর হাজার তোমাকে আমি কি করে ছাড় দেবো বাবা?
পারবেন আঙ্কেল। তিরিশে দিয়ে দেন, দুই তিরিশ, দুই তিরিশ হয়ে যাবে আঙ্কেল।
তিনশোর নিচে হবে না বাবা,
না আঙ্কেল, দুই তিরিশে হয়ে যায়, এই যে আপনি পারবেন,
না রে বাবা এ হবে না।
এই যে হয়ে যায়, আপনি চাইলেই পারবেন, পারবেন না কেন? দূর থেকে আসছি, দিয়ে দেন আঙ্কেল।
ও গরুটা তো অনেকক্ষণ দামাদামি করলেন, আমি শুরু থেকে ছিলাম। কি করবেন এখন? গরু তো দিচ্ছে না, কি করবেন বলেন তো?
আঙ্কেল চাইলে পারে, আমরা নিব ইনশাল্লাহ, আঙ্কেল দিয়ে দিবে আমাদেরকে, এটা আশায় আছি আমরা।
এখন অনেক ব্যবধান তো, এই গরু এই দামে তো গরু দিবে না।
দেখি দেখি অন্য জায়গায় তাহলে দেখতে হবে। আমরা তো ইয়া করে আসছি যে দূর থেকে আসছি, আঙ্কেলের থেকে নিব, সুখচান আঙ্কেলের থেকে নিব, ওনার জন্যই আমরা আসছি এত দূর, ওনার থেকে নেওয়ার জন্য। এখন বাজেটে মিললেই আমরা নিয়ে নিতে পারি।
এখন কি সুখসান ভাইয়ের কাছ থেকে নেবেন না অন্য কাছ থেকে নেবেন?
ইচ্ছা তো আছে ওনার থেকে নেওয়ার, এখন উনি যদি দিয়ে দেয় তাহলে নিলাম, ওনার থেকে নিব।
উনি তো দিবে না,
উনি দিবে কোথায় আঙ্কেল?
উনি উনি দিবে না, দিবে না।
দিয়ে দিবে।
কে কে আসলেন বলেন তো?
আচ্ছা আমি আসছি, আমার বোন, আমার আব্বু, হ্যাঁ তিনজন, হ্যাঁ তিনজন মিলে আসছি আমরা।
মানে তিনজন আসলেন। কখন আসলেন?
আসছি আরো এক ঘন্টা দেড় ঘন্টা হইছে, মানে আমরা ওনার,
আসতে দেরি হয়েছে, কিন্তু এখানে আসতে
মানে ঘুরে গেলে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ ঘুরে দেখে এখানে
এখন সুখসান ভাই গরুর দাম কম বলছে না বেশি বলছে?
না, ওনার মতে যেটা ভালো মনে হয়েছে ওটা ওটা বলছে, আর আমরাও বলছি আমাদের বাজেট অনুযায়ী। এখন উনি যদি পারে দিতে, ওনার বাজেট মানে দিতে পারে, তাহলে তো হয়ে গেল, তাই তো মিলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা দুইটা গরু আপনারা কত বললেন লাস্ট?
আহ দুই পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আর উনি বলছিল কত? তিন লক্ষ।
হ্যাঁ
তাহলে নিবেন না
হইলো না তো, আঙ্কেল তো দিল না, একটা হইলেও নিতাম।
আঙ্কেল? আপনি কি কোন?
আরো পাঁচ বাড়াই দেওয়া যাবে, কিন্তু উনি তো দাম ছাড়তে উনি তিন বলে একদম চুপচাপ
হ্যাঁ
মানে আপনারা দুই লাখ পঁয়ত্রিশ।
বসে আছে। দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হলেও নিয়ে নিয়ে নেবে, কিন্তু উনি তো দাম ছাড়তেছে না।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে নিয়ে নিব, কিন্তু দাম চাই না, আমাদের বাজেটই আঙ্কেল এতটুকুই, এখন এর চেয়ে উপরে তো আমরা বাড়াইতে পারতেছি না, তা আমরা চাইতেছি বাজেটের মধ্যে আঙ্কেলের থেকে নেওয়ার, সুখচান আঙ্কেলের থেকে নেওয়ার জন্য।
এই বাজেটে পাওয়া যায়।
গরুটা কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
কি দেখে ভালো লাগছে?
গরুর কালার, গরুর কালার দেখে ভালো লাগছে।
গরুর কালার দেখে ভালো লাগছে। আচ্ছা, আপনার ছোট বোন বলছে গরুটার কালার, আপনার কি দেখে ভালো লাগছে?
গরুর গঠন, সুঠাম দেহের গরু, হ্যাঁ সবকিছু মিলিয়ে এই গরুটা পারফেক্ট, দুটোটা গরু।
সুঠাম দেহের গরু। আঙ্কেল আর
মনে হচ্ছে দেশি গরু খুব ভালো গরু, এই জন্য মানে দেশি হিসেবে মানে কালারও ভালো লাগছে, দেশি হিসাবে ভালো লাগছে দেশি গরু।
তার মানে আপনাদের তার মানে আপনাদের তিনজনই গরুটা পছন্দ হয়েছে, দুইটা করে।
জি আঙ্কেল।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, সুঠাম দেহের নাকি গরু, দুইটা গরু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলছিল, আর সুকসান ভাইয়ের চাওয়া দাম একদম তিন লক্ষ টাকা। দেখতে পারছেন আপনারা, অনেকক্ষণ দামাদামি হয়েছিল, গরু দুইটা অবশেষে বিক্রি হয়নি।